ব্যাংকের থেকে লোন পাইয়ে দেওয়ার নাম করে এক ব্যক্তিকে প্রতারণা করার অভিযোগে কোচবিহার থেকে সনত তালুকদার নামে একজনকে গ্রেপ্তার করল পান ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ জানা গিয়েছে জলপাইগুড়ির বাসিন্দা শ্যামল সরকার শিলিগুড়ির একটি ব্যাংক থেকে দু লক্ষ টাকার লোন নিয়েছিলেন গত বছর অভিযুক্ত সনদ তালুকদার ওই ব্যাংকেরই কর্মী ছিলেন দুই লক্ষ টাকা লোনের জন্য এক লক্ষ টাকা ব্যাংকে শোধ করে দিয়েছিলেন শ্যামল পরবর্তীতে তার আরও তিন লক্ষ টাকা লোনের প্রয়োজন হলে তিনি অভিযুক্তর সঙ্গে যোগাযোগ করেন সে জানায় তার বাকি লোনের এক লক্ষ টাকা মিটিয়ে পরবর্তীতে সে আরও তিন লক্ষ টাকা লোন পাবে সেই মতো শ্যামল সরকার বাকি এক লক্ষ টাকা ব্যাংকের কর্মী অভিযুক্ত সনদকে দেয় তবে সনদ সেই টাকা ব্যাংকে জমা না করে নিজের অ্যাকাউন্টে দিয়ে দেয় এবং শ্যামল সরকারকে আরও তিন লক্ষ টাকা লোন করিয়ে দেয় পরবর্তীতে যখন শ্যামলবাবু জানতে পারেন তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েনি তিনি গত বছর সেপ্টেম্বর মাসে বাইশ তারিখে পানি ট্যাঙ্কি ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন বৃহস্পতিবার রাতে কোচবিহার থেকে অভিযুক্ত সনৎ তালুকদারকে গ্রেপ্তার করে শুক্রবার রিমান্ডের আবেদন জানিয়ে শিলিগুড়ি আদালতে পাঠানো হয় শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট